হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে পোল্যান্ডের ভাষার সবচেয়ে গুরুত্বপূর্ণ তিরিশটি শব্দার্থকে সুন্দর করে বাংলার মাধ্যমে শেখানোর চেষ্টা করব। আপনারা যারা পোলিশ ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখবেন। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এখন শুরু করব। তো শুরু করার আগে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা প্রথম থেকেই শব্দ শেখানো শুরু করব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা পোলিশ ভাষাতে বলি তেন। পোলিশ শব্দার্থ তেন মানে হচ্ছে এটা বা এইটা। এরপরে আমরা রেখেছি কিছু। অনেক সময় আমরা কিছু শব্দটাকে ইউজ করি। তো কিছু বলতে গেলে আমাদেরকে পোলিশ ভাষাতে বলতে হবে চোষ। চোষ মানে হচ্ছে কিছু। কি মানে কিছু, চোষ মানে কিছু। পরবর্তী শব্দটি আছে খাদ্য। এই যে আমরা যে খাবার টাবার খাই, এই খাবার বা খাদ্য, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় জিবনোস। জিবনোস মানে হচ্ছে খাদ্য। এরপরে আমরা রেখেছি ফল। আমরা যে ফল খাই, তো ফল, এটার পোলিশ নাম হচ্ছে ওভোস। ওভোস মানে হচ্ছে ফল। এরপরে আমরা রেখেছি সবজি, শাক সবজি, ভেজিটেবল। এটাকে পোলিশ ভাষাতে বা পোল্যান্ডে বলা হয় ভাজেভা। ভাজেভা মানে হচ্ছে সবজি। কি মানে সবজি? ভাজেভা মানে সবজি। এরপরে আমরা রেখেছি দরকার। দরকার বা প্রয়োজন, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পোৎসেবোবাস। পোৎসেবোবাস মানে হচ্ছে দরকার বা প্রয়োজন, পোৎসেবোবাস। এরপর আমরা রেখেছি চিঠি।
চিঠি, লেটার, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি লিস্ট। লিস্ট শব্দের অর্থ হচ্ছে চিঠি, চিঠিও যেটা লেটারও সেটা, লিস্ট। এরপরে আছে ভাষা। এই যে আমরা ভাষা শিখতেছি, ভাষা বা ল্যাঙ্গুয়েজ, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ইয়েনজেক। ইয়েনজেক মানে হচ্ছে ভাষা। তার পরবর্তীতে আমরা রেখেছি শিক্ষা। শিক্ষা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় এদুকাসিয়া। এদুকাসিয়া মানে হচ্ছে শিক্ষা, এদুকাসিয়া। আমরা পরবর্তী ধাপে যাচ্ছি নতুন কিছু শব্দ শেখার জন্য। আমাদের পরবর্তী শব্দটি আছে তোমার। তোমার বা আপনার, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় তুফুই। তুফুই মানে হচ্ছে তোমার বা আপনার। তোমার এর পরবর্তীতে আমরা রেখেছি কথা। আমরা যে কথা বলি, কথা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় রোজমাভিয়াস। রোজমাভিয়াস মানে হচ্ছে কথা বা কথা বলা, এমন কিছু বোঝায়, রোজমাভিয়াস। তার পরবর্তীতে আছে কিন্তু। কিন্তু এটাকে পোলিশ ভাষাতে বলা হয় আলে। পোলিশ শব্দার্থ আলে মানে হচ্ছে কিন্তু। কি মানে কিন্তু? আলে মানে কিন্তু। এরপর আমরা রেখেছি কেন। কেন এটাকে পোলিশ ভাষাতে বলা হয় দ্লাসেগো। দ্লাসেগো মানে হচ্ছে কেন। দেখুন অনেক সময় আমরা কেন শব্দটাকে ইউজ করি, কেন এটা করবে, কেন করলে, তো এটা হচ্ছে দ্লাচেগো। পরে আমরা রেখেছি মাংস। মাংস এটাকে পোল্যান্ডে বলা হয় মিয়েসো। মিয়েসো শব্দের অর্থ হচ্ছে মাংস। আমরা যে মাংস বলি বা গোস্ত বলি এটাকে বলা হয় মিয়েসো। এরপর রেখেছি টাকা। টাকা, টাকা পয়সা, এটাকে পোলিশ ভাষাতে বলা হয় পিএন পিয়েনিয়নজে। পিয়েনিয়নজে মানে হচ্ছে টাকা। আমরা কারেন্সিকে জুলেটি বলি, তো এই যে জুলেটি, জুলেটি বা টাকা পয়সা, এটাকে আমরা বলি পিয়েনিয়নজে। এরপর রেখেছি কাজ। ভিউয়ার্স, আমরা সকলেই কাজ করি। কাজ এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো প্রাচা। প্রাচা, পোলিশ ওয়ার্ড প্রাচা মানে হচ্ছে কাজ।
কাজের পরবর্তীতে আমরা এখানে রেখেছি কি বেতন। কাজটা করি আমরা কিসের জন্য? বেতনের জন্য। তো বেতন বা স্যালারি এটাকে পোলিশ ভাষাতে বলা হয় ভিনাগ্রোজেনিয়া। পোলিশ ওয়ার্ড ভিনাগ্রোজেনিয়া মানে হচ্ছে বেতন বা স্যালারি। এরপর আমরা রেখেছি আমার। কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে মুই। পোলিশ শব্দ মুই মানে হচ্ছে আমার। ইংরেজিতে আমরা মাই বলি, পোলিশ ভাষাতে আমরা মুই বলি। সো আমরা তৃতীয় ধাপে চলে এসেছি। আমাদের তৃতীয় ধাপের প্রথম শব্দটি আছে সময়। সময় বা টাইম, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলি চাস। চাস মানে হচ্ছে সময়। কি মানে সময়? চাস মানে সময়। এরপর আছে চিন্তা। চিন্তা ভাবনা বা টেনশন, এই যে চিন্তা যে জিনিসটা, এটাকে বলা হয় মেশলি। মেশলি মানে হচ্ছে চিন্তা বা চিন্তা ভাবনা, মেশলি। এর পরবর্তীতে আমরা রেখেছি দেরি। ভিউয়ার্স, অনেক সময় আমাদের অনেক কাজে দেরি হয়, তো দেরি এটা বলতে গেলে বলা হয় পুজনো। পোলিশ শব্দার্থ, পোল্যান্ডের শব্দার্থ পুজনো মানে হচ্ছে দেরি। এরপরে আমরা রেখেছি অপেক্ষা। আমি একটা বাসের জন্য অপেক্ষা করতেছি বা কাজের জন্য অপেক্ষা করতেছি, তো অপেক্ষা বা অপেক্ষা করা এটাকে বলা হয় চেকানিয়া। পোলিশ শব্দার্থ চেকানিয়া মানে হচ্ছে অপেক্ষা বা অপেক্ষা করা। এরপরে আছে কিভাবে। আসলে মূল কথা কেমন বা কিভাবে, এটার মানেটা সব ভাষাতেই প্রায় এক হয়। যেমন ইয়াক, পোলিশ শব্দ ইয়াক মানে কেমন বা কিভাবে। ইংরেজিতে আমরা যেমন হাউ বলি, হাউ মানে কেমন বা কিভাবে, তো পোল্যান্ডে আমরা বলি ইয়াক, ইয়াক মানে কেমন বা কিভাবে। পরবর্তী শব্দটি আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা বলি গিজিয়ে। পোলিশ শব্দ গিজিয়ে মানে হচ্ছে কোথায়। কি মানে কোথায়? গিজিয়ে মানে কোথায়। এরপর আমরা রেখেছি সম্ভব।
সম্ভব এটাকে পোলিশ ভাষাতে বলা হয় মজলিভে। মজলিভে মানে হচ্ছে সম্ভব, কোন একটা কাজ করা পসিবল। তো এই পসিবল বা সম্ভব এটার মানে হচ্ছে মজলিভে। এরপরে আছে রাস্তা। রাস্তা এটাকে পোলিশ ভাষাতে বলা হয় দ্রোগা। দ্রোগা মানে হচ্ছে রাস্তা বা রোড, দ্রোগা। এরপর আমরা রেখেছি ভাই। দেখুন এই যে আমরা যেটাকে বাংলাদেশে ভাই বলি, ভাই ব্রাদার বলি আমরা, এটাকে আমরা পোলিশ ভাষাতে বলবো ব্রাত। পোলিশ শব্দ ব্রাত মানে হচ্ছে ভাই। সো ভিউয়ার্স, আমরা এখন লাস্ট ধাপে চলে এসেছি। এখন আমরা চারটা শব্দ দিব, ভিডিওটা শেষ করব। আমরা এখন রেখেছি এখানে। এখানে এটাকে বলা হয় তুতাই। পোলিশ শব্দ তুতাই মানে হচ্ছে এখানে। এরপরে আমরা রেখেছি কখন। তুমি কখন কাজে আসবে, কখন কাজে লাগবে, কখন, এটাকে বলা হয় গিদ্দে। গিদ্দে মানে হচ্ছে কখন। কি মানে কখন? গিদ্দে মানে কখন। এরপরে আমরা রেখেছি চলো। ধরুন আমি কাজে যাচ্ছি, আপনাকে আমি বললাম চলো কাজ করব, বা চলুন আপনি কাজ করবেন। তো চলো বা চলুন এটাকে পোলিশ ভাষাতে পোল্যান্ডে আমরা বলবো ইস। ইস মানে হচ্ছে চলো বা চলুন। সো ভিউয়ার্স, তিরিশটি শব্দ শেখানোর পরে আমি লাস্টে একটি শব্দ বেশি দিয়েছি, সেটা হচ্ছে ধন্যবাদ। আমরা যে ধন্যবাদ বলি এটাকে আমরা পোল্যান্ডে কি বলবো? জিঙ্কুইয়া। পোলিশ শব্দার্থ জিঙ্কুইয়া মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে, যদি কিছু শিখতে পারেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, Smart Language King YouTube channel. অনেকে আমাদের ভিডিও ডাউনলোড করে অন্য অন্য চ্যানেলে আপলোড করে, তো আমাদের চ্যানেলটা হচ্ছে Smart Language King. অ্যান্ড আমি কিন্তু আমি এখনও হাঙ্গেরিতে আছি, বাট বারো মার্চ আমি হচ্ছে আসতেছি পোল্যান্ডে। তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি পোলিশ ভাষার নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।